গাইস ফাইনালি আমার পাওয়ারফুল একটা স্যুট হয়ে গেছে, তাও রেড হাল্কের চেয়ে বড়। আরে ফিরাকলি, তোর এত বড় স্যুট হলো কিভাবে? তুই তো আমার থেকে বড় হয়ে গেছিস। শুধু বড় হই নেই, আমার অনেক পাওয়ার হয়ে গেছে। গাইস আমার কপালটাই খারাপ, কারণ গাইস আমি তিন বছর ধরে রেড হাল্কের গোলামি খাটতেছি। গাইস রেড হাল্ক আমাকে বলছে ওর এই ঘরটা পরিষ্কার করে দিতে। গাইস তিন বছর ধরে এই ঘরটা পরিষ্কার করতেছি, কিন্তু গাইস এই ঘরটা পরিষ্কারই হইতেছে না। গাইস আজকের মতো কাজ শেষ। এখন দেখি রেড হাল্ক কি করতেছে। এক সেকেন্ড গাইস, রেড হাল্ক ওই জায়গা কি করতেছে এইটা আমার দেখতেই হবে। আমি এখন এই ঘরের ভিতর গিয়ে লুকিয়ে দেখি রেড হাল্ক ওই জায়গা কি করতেছে। আরে সবাই শোনো, তোমাদের সবাইকে আমি সোনায় কনভার্ট করে দেব।
আচ্ছা রেড হাল্ক, আমরা সবাই সোনা হব। এক সেকেন্ড গাইস, আমাদের সাথে কি হইতেছে? আমাদেরকে বাঁচাও।
আরে আমি এখন সবাইকে সোনা বানায় ফেলবো। আমি একটা জাদু জানি, এই জাদু দিয়ে সবাইকে সোনা বানায় দেব। এক সেকেন্ড গাইস, এই জায়গা রেড হাল্ক সবাইকে মেরে ফেলতেছে, আর সবাইকে মেরে মেরে সবাইকে সোনা বানায় ফেলবে। এইটা আমি হইতেই দেব না। এই রেড হাল্ক, এইসব তুই বন্ধ কর, না হলে তোকে মেরে ফেলবো, তুই আমার হাত থেকে বাঁচতেই পারবি না। আচ্ছা এই ব্যাপার, তোর মতো ফিরাকলিন আমাকে মারবে? তুই তো একটা গোলাম, যা এই জায়গা থেকে চলে যা, না হলে তোকেও সোনা বানাই দেবো। এক সেকেন্ড গাইস, ওই রেড হাল্ক তো আমাকে মেরেই ফেলতে গেছিল। গাইস আমি রেড হাল্কের শক্তির সাথে পারবো না। এখন দেখি রেড হাল্ক কি করে। এক সেকেন্ড গাইস, এই জায়গা তো রেড হাল্ক লস অ্যান্টোসের সবাইকে সোনা বানায় ফেলাইছে। আরে আমি এখন বড় লোক হয়ে যাব। এখন আমি সবাইকে সোনা বানায় ফেলাইছি। এখন আমার কাছে টাকা হবে অনেক, কারণ আমি এই স্বর্ণগুলো বিক্রি করে দেব। বিক্রি করলেই অনেক টাকা হবে আমার। এক সেকেন্ড গাইস, রেড হাল্ক এই স্বর্ণগুলো বিক্রি করে দেবে, তাহলে গাইস লস অ্যান্টোসের কেউ আর মানুষ হইতে পারবে না। আমার যে করে হোক এটা ঠেকাইতে হবে। আরে আমি এখন এই স্বর্ণগুলো বিক্রি করে দেব। ফাইনালি আমার স্বর্ণগুলো বিক্রি করে দিছি। এখনই আমি একটা স্যুট কিনবো, তাও পাওয়ারফুল স্যুট। এক সেকেন্ড গাইস, রেড হাল্ক এটা কি হয়ে গেল? Guys red Hulk ice god হয়ে গেছে, অনেক বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। আরে আমি এখন পাওয়ারফুল হয়ে গেলাম, এখন আর আমার সাথে কেউ পারবে না, আমাকে সবাই ভয় পাবে। গাইস আমি একটা কাজ করি, রেড হাল্কের মোবাইলটা চুরি করে নিয়ে আসি, যাতে গাইস ওই মোবাইলটা দিয়ে আমিও নতুন নতুন স্যুট কিনতে পারি। গাইস রেড হাল্কের মোবাইলটা এইখানে কোন জায়গা যেন পড়ছে। গাইস এইখানেই আছে। গাইস এই যে দেখা যাইতেছে রেড হাল্কের মোবাইলটা। গাইস এখন এই মোবাইলটা নিয়ে এই জায়গা থেকে পলাবো রেড হাল্ক দেখার আগে। আরে কে আমার মোবাইলটা চুরি করে নিয়ে যাইতেছে? দাঁড়া তোকে এখনই মজা দেখাচ্ছে। গাইস রেড হাল্ক আমাকে দেখে ফেলছে, আমাকে তো রেড হাল্ক আক্রমণ করে দেছে। যাই হোক গাইস, রেড হাল্কের মোবাইলটা তো আনতে পারছি। এখন এই মোবাইলটা দিয়ে আমিও একটা স্যুট কিনবো। গাইস আমার কাছে আছে নিরানব্বই টাকা, এখন এই টাকায় দিয়ে একটা স্যুট কিনবো। Ready boom. ও ভাই সে একটা স্যুট হয়েছে। এখন আমি পাওয়ারফুল হয়ে গেলাম। কিন্তু গাইস আমার টাকা লাগবে এখন, যাতে আমি আরো পাওয়ারফুল স্যুট কিনতে পারি। এক সেকেন্ড গাইস, সামনে এটা কি হইতেছে এইটা আমার জানতে হবে। এইটা মনে হয় কম্পিটিশন হইতেছে। এই কম্পিটিশনে আমার যোগ দিতে হবে। এই কম্পিটিশনে যদি আমি জিতে যাই তাহলে আমি অনেক টাকা পাবো। আরে স্যার, আমি এই কম্পিটিশনে যোগ দিতে চাই।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তুমি এই কম্পিটিশনে যোগ দিতে পারবা, কিন্তু এই কম্পিটিশনে একটা শর্ত আছে। আগে তুমি এই মিশনটা দেখে নাও। তোমার এই জায়গা থেকে একটা হেলিকপ্টার নিতে হবে। তোমাকে এই হেলিকপ্টার উড়ানোর সময় এই লোকটা মিসাইল মারবে, সেই জায়গা থেকে বেঁচে যায় এইখানে তোমার পৌঁছাইতে হবে। এই জায়গা পৌঁছাইতে পারলে তোমার মিশন কমপ্লিট। আরে আমি এই মিশনটা কমপ্লিট করব, আমার সাথে পারবে না ফ্র্যাঙ্কলিন। আমি এই পাশের হেলিকপ্টারটা নেব, এই পাশের হেলিকপ্টারটা অনেক ভালো।
গাইস ওই লোকটা চলে গেছে, আমারও এখন হেলিকপ্টারের ভিতর ঢুকতে হবে, আর ওই লোকটার আগে আমার এই কম্পিটিশনটা জিততে হবে। গাইস আমি ফাইনালি হেলিকপ্টারটা উড়াই দিছি, আমি এই কম্পিটিশনে জিতবো। আরে গাইস নিচের থেকে ওই লোকটা তো আমার হেলিকপ্টারে মিসাইল মেরে দিছে। গাইস আমি একটু জন্য বাইসে গেছি, এখনই আমি আবার হেলিকপ্টারটা উড়াবো। আর গাইস সামনে আমার লোকেশন, ওইখানে আমার নামতে হবে। গাইস আস্তে আস্তে নামতে হবে, হেলিকপ্টারটা বিলাস্ট হয়ে গেলে এই কম্পিটিশনে আমি হারিয়ে যাব। গাইস ফাইনালি আমি হেলিকপ্টারটা ল্যান্ড করে দিছি, আমি এই মিশনটা জিতে গেলাম। এখনই আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। গাইস ফাইনালি আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়ে গেছে। এখনই আমি আর একটা স্যুট কিনবো। Ready one two three. Guys আমার স্যুটটা আরো বেশি পাওয়ারফুল হয়ে গেছে, আমি অনেক শক্তিশালী হয়ে গেছি। কিন্তু গাইস আমার আরো পাওয়ারফুল স্যুট লাগবে। দেখি গাইস আমি শহরে যাই। এক সেকেন্ড গাইস, হাল্ক আমাকে ফোন দিল কেন?
আরে ফ্র্যাঙ্কলিন, আমার কাছে তাকাদা আসো, আমি অনেক বিপদে পড়ছি, আমাকে হেল্প করো।
গাইস হাল্ক বিপদে পড়ছে, আমার এখনই যাইতে হবে। গিয়ে দেখি হাল্ক কি বিপদে পড়ছে।
আরে আমি শেষ হয়ে গেলাম, আমার ঘরে কে যেন আগুন ধরাই দিয়েছে। ফ্র্যাঙ্কলিন, আমার ঘরটা ঠিক করে দাও, না হলে আমি শেষ হয়ে যাব।
এক সেকেন্ড গাইস, হাল্কের ঘরে তো আগুন ধরাই দিছে, এখন আমার হাল্কের ঘর ঠিক করতে হবে।
আরে ফ্র্যাঙ্কলিন, আমার ছেলে ওই ঘরের মধ্যে একটা রয়েছে, তুমি আমার ছেলেকে বাঁচাও।
গাইস আমি এখন কি করব? আমি কিভাবে হাল্কের ছেলেকে বাঁচাবো? যে কোনো একটা বুদ্ধি আমার বাইর করতে হবে। এক সেকেন্ড গাইস, এই জায়গা ডাক্তার স্ট্রেঞ্জ কি করতেছে এইটা আমার দেখতে হবে।
আরে আমি জাদু করে এই ঘরটা ঠিক করে দেবো, কারণ আমি জাদু জানি, এইটা আমার কাছে কোনো ব্যাপারই না।
আরে ডাক্তার স্ট্রেঞ্জ, তুমি যদি জাদু করে ঘরটা ঠিক করতেই পারো তাহলে হাল্কের ঘরটা ঠিক করে দাও।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই এই জায়গা থেকে আগে সর, আমার কাছে ডিস্টার্ব করিস, তোকে আজকে মেরে ফেলবো আমি। তুই এই জায়গা একে ভয়, তারপর আমি দেখতেছি।
গাইস ডাক্তার স্ট্রেঞ্জ আমাকে তো মেরেই ফেলতে গেছিল। ডাক্তার স্ট্রেঞ্জকে একটু বোঝাই বলতে হবে আমাকে। ডাক্তার স্ট্রেঞ্জ মনে হয় বুঝতেছে না। আরে ডাক্তার স্ট্রেঞ্জ, তোমাকে আমি সত্যি কথাই বলতেছি, হাল্কের ঘরে আগুন ধরে গেছে, তুমি তাকাতা চলো, না হলে হাল্ক শেষ হয়ে যাবে।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তুই সত্যি কথা বলতেছি, তাহলে চল যে দেখি।
আরে ডাক্তার স্ট্রেঞ্জ, তোমাকে আমি সত্যি কথাই বলছিলাম, দেখো হাল্কের ঘরে আগুন ধরে গেছে,
আচ্ছা দাঁড়া, আমি জাদু করে হালকের গা ঠিক করে দিতেছি। যা, হালকের গা ঠিক হয়ে গেছে, আবার জাদু কাজে লাগছে।
এক সেকেন্ড গাইস, এ তো সত্যি সত্যি ডাক্তার স্ট্রেঞ্জের জাদু কাজে লাগছে। হাল্কের গড় ঠিক হয়ে গেছে, হাল্ক এখন খুশি।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তোমাকে আমি পুরস্কার দিতেছি, এই নাও তোমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিতেছি।
গাইস হাল্ক আমার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিয়েছে। এখন আমি একটা স্যুট কিনবো। গাইস ফাইনালি একটা পাওয়ারফুল স্যুট কিনে ফেলাইছি। এখন আমি অনেক শক্তিশালী হয়ে গেছি। এখন রেড হাল্ককে মজা দেখাবো। রেড হাল্ক আমার হাত থেকে বাঁচতে পারবে না, আমি রেড হাল্ককে ছাড়বই না। গাইস সামনে আছে রেড হাল্ক। রেড হাল্ক এই শহরকে ধ্বংস করে দিতেছে। আমি তো এই রেড হাল্ককে ছাড়বই না। আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তুই আমাকে মারবি, তুই তো আমার সাথে পারবি নে। আচ্ছা দাঁড়া, তোকে আক্রমণ করে দিতেছি, দেখ এবার কেমন লাগে। আচ্ছা আমিও আক্রমণ করতেছি, তুই দেখ এবার কেমন লাগে। গাইস এই রেড হাল্ক তো আমাকে আক্রমণ করে দিয়েছে। রেড হাল্ক আমার চেয়েও শক্তিশালী। গাইস এখন আমার আরো দামি স্যুট কিনতে হবে রেড হাল্কের সাথে লড়তে হলে। আরে ফ্র্যাঙ্কলিন, তুই যাই কিছু করিস, তুই আমার সাথে পারবি নে, আমি হলাম শক্তিশালী। গাইস আমার রেড হাল্কের সাথে পারতেই হবে। গাইস আমার রেড হাল্কের সাথে লড়তে হলে আরো দামি একটা স্যুট কিনতে হবে। আমি একটা কাজ করি, এই ব্যাংকে থেকে টাকা নেই। গাইস আমার লস অ্যান্ডোসকে বাঁচাইতে হবে, এর জন্য এই ব্যাংকে থেকে টাকা নিতেছি। আমি কোনো চুরি করতেছি নে। গাইস ফাইনালি আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে গেছে। এখনই আমার একটা দামি স্যুট কিনতে হবে যাতে আমি রেড হাল্কের সাথে লড়তে পারি। এই জায়গা থেকে দামি একটা স্যুট কিনবো। Ready one two three boom. Guys finally আমার পাওয়ারফুল একটা স্যুট হয়ে গেছে, তাও রেড হাল্কের চেয়ে বড়। আরে ফ্র্যাঙ্কলিন, তোর এত বড় স্যুট হলো কিভাবে? তুই তো আমার থেকে বড় হয়ে গেছিস। শুধু বড় হই নেই, আমার অনেক পাওয়ার হয়ে গেছে। এই নিয়ে তোকে আক্রমণ করে দিলাম। গাইস ফাইনালি রেড হাল্ক শেষ হয়ে গেছে। এখন লস অ্যান্ডোসে সবাই বাঁচতে পারবে। এর জন্য এই ভিডিওতে একটা লাইক করে দাও আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও, কারণ এই চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও আসে। সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।